তো গাইস আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি সেই ভাইরাল শাপলা বিলে। তো এর আগে একটা ভিডিও দিছিলাম, সেটা ছিল দুপুরের ভিডিও। আজকে হচ্ছে সকালে আসছি আমরা সবাই। দেখেন আজকে কিন্তু ফুলগুলো ফোটা আছে, তো আপনাদেরকে সবাইকে দেখাবো কত হাজার হাজার ফুল ফুটেছে এখানে। তো আজকে দৃশ্যটা দেখে আসলে মনটা একদম ভরে গেল, কারণ এর আগে ছিল ফুলগুলা বন্ধ, যার কারণে আপনাদেরকে বোঝাইতে পারি নাই যে এত ফুল। তো আজকে কিন্তু একদম মানে একদম ফুলগুলো ফোটা আছে। তো দেখেন আজকে অনেকেই আসছি আমরা, তো অনেকেই ফুল নিয়ে ছবি তুলতেছে। তারপর এর আগেও অনেক কয়েকজন আসছিল, তারা এখান থেকে চলে গেছে। তো আরো মানুষ আসতেছে কিন্তু, আর এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে ভাইরাল হচ্ছে। তো এখানে কিন্তু জমির মধ্যে যে পানি কম তা না, তো এখানে অনেক পানি আছে। আপনারা যারা দেখেন কত ফুল ফুটছে আজকে, দেখছেন। আমি আসলে ফুলগুলো দেখানোর জন্যই সকালে আসছি আজকে। তো আমরা সবাই, আপনারা যারা আসবেন তারা অবশ্যই কাছাকাছি হলে সকালে আসার জন্য ট্রাই করবেন, আর দুপুরে আসলেও দেখতে পারবেন। তবে ফুলগুলো একটু কইলাম না পানি বেশি আছে। তো দেখেন কত পানি। তো দেখেন আজকে আমরা সবাই মানে ভিজে গেছি, কত পানির মধ্যে নামছি। তো আসলে নামার একটা উদ্দেশ্য হচ্ছে ফুলগুলো যেন আমরা দেখতে পারি কাছ থেকে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলা। এখানে আসলে একটু পাতলা আছে, কারণ অনেকগুলো আবার আহ সূর্য ওঠার সময় হয়েছে, যার কারণে ফুলগুলো বন্ধ হচ্ছে।
তো আজকে অনেক।
তো দেখেন আমরা কিন্তু আসলে দেরি করে ফেলছি আস্তে আস্তে, সাতটা সাড়ে সাতটা বাজছে আমরা এখানে এসে পৌঁছেছি। তো এখন এই যে দেখেন এই ফুলটা কিন্তু পুরাটাই ফোটা ছিল, এখন আস্তে আস্তে বন্ধ মানে বন্ধ হচ্ছে। তো গাইস আপনারা যারা আসবেন এই কয়দিনের মধ্যে চলে আসেন, কারণ এখন হিউজ পরিমাণ ফুল আছে। তো যারা দেখতে চান, এর আগের যে ভিডিওটা দিছিলাম সেটা দুপুরে ছিল, যার কারণে আপনারা বুঝতে পারেন নাই যে আসলে ফুল এখানে আছে। এই কারণে আজকে আমরা সকালে আসছি সবাই। তো আপনারা যারা এখানে আসবেন, তো কুড়িগ্রাম থেকে যারা আসবেন, এর আগের ভিডিওতে আমি বলেছি যে আসলে ঠিকানা বলেছি। তো আপনারা কুড়িগ্রাম মানে থেকে যারা এই দিকে ঢুকবেন, তো শাপলায় এসে আপনারা সুজামের মোড় চলে আসবেন। সুজামের মোড় থেকে আপনারা হলোখানার আহ বটতলা বাজার আসবেন, সেখান থেকে মানে এই গাছবাড়ি আসলেই হবে। এবং ডিরেক্ট গাছবাড়ি সুজামের মোড়ে গাছবাড়ির কথা বললেও আপনারা আপনাদের এখানে নিয়ে আসবে। আর গতবার যারা আসছিলেন তারা তো চেনেন। তো আপনারা আসলে খুব তাড়াতাড়ি আসেন, কারণ ফুলগুলো কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।